আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা। প্রতিবেদনটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইশতিয়াক হোসেন।
To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
Sheikh হাসিনার ফিরে আসার বার্তা দিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। তাহলে কবে ফিরবেন তিনি, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
India is our tested friend during our liberation war. They supported us when we lost our whole family, father, mother, brothers, everybody. Only we two survived. So they gave me shelter.
Sheikh Hasina ফিরছেন, টাইমস অফ ইন্ডিয়া সেই রকম খবর দিচ্ছে এবং জোরালোভাবে সেই খবরগুলো প্রচার করছে। শুধু টাইমস অফ ইন্ডিয়া না, হিন্দুস্তান টাইমস সহ ভারতের বড় বড় পত্রিকাগুলো, বড় বড় গণমাধ্যমগুলো শেখ হাসিনা বাংলাদেশে বীরের বেশে ফিরছেন সেরকম খবর দিচ্ছে।
আওয়ামী লীগের ভয়ে ভীত ইউনূস সরকার এবং সরকারি দল। হাসনাত আবদুল্লাহ গতকাল মধ্যরাতে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই ফেসবুক পোস্টে তিনি বলেছেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সেই পথ দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে।
টেনশনের ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই, তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফিরিয়ে নিয়ে আসবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখি, মানে ট্রাম্পের পোস্টটা যেরকম আমরা দেখছি, আগে এখানে খেলা আছে, দৌড় দিয়েন না।
সমন্বয়ক আপনার সার্জিস, হাসনাত, তারপরে হচ্ছে ডক্টর ইউনূস, এদের ঘুম হারাম হয়ে গেছে আওয়ামী লীগের ভয়ে। কিসের ভয়? বর্তমান এই সমন্বয়কদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়ে গেছে রে ভাই, এরা ঠিক মতো বর্তমান ঘুমাতে পর্যন্ত পারতেছে না। কারণ বাংলাদেশের জনগণ সবাই বলতেছে আগের সরকারই ভালো ছিলাম।
সেনাবাহিনীর যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে যথেষ্ট দ্বিধা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, ক্ষেত্র বিশেষে অসন্তোষ রয়েছে। যারা মূলত একটি ব্রিদিং টাইম চাচ্ছেন, সুন্দর একটি ব্রিদিং টাইম চাচ্ছেন, তাদের জন্য এই মুহূর্তে সেনা শাসন সবচেয়ে জরুরি। সারা বাংলাদেশ যদি একেবারে গঙ্গা জলে বা পদ্মা নদীতে ডুবে যায় তবু তাদের কিছু আসে যায় না। তারা এই মুহূর্তে মূলত ওই বিষয়গুলো থেকে রক্ষা পেতে চাচ্ছে।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস চার দিনের সফরে বাংলাদেশ অবস্থান করছেন। তার এই সফরকে খুব স্বাভাবিক বলে কি মনে হচ্ছে আমাদের সবার কাছে? কোথাও কি বা অনেক ক্ষেত্রে কি একটু অসঙ্গতপূর্ণ বলে মনে হচ্ছে না?
আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শনিবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে এ কথা বলেন তিনি।
তাক লাগিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতাকে একটি গোষ্ঠী যে কোনো মূল্যে ম্লান করে দিতে চায়, শেষ করে দিতে চায় এবং তার অংশ বিশেষ হিসেবেই বিভিন্নভাবে বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিও থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই ভিডিওর অংশ বিশেষগুলো ইতিমধ্যে আপনারা যেগুলো দেখছেন যেগুলো সেগুলো দেখে আপনারা রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসুন আমরা দেশে কি হতে যাচ্ছে, আবার খেয়ে ক্ষমতা পেতে যাচ্ছে ডক্টর ইউনূসের কি হবে? সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই অংশবিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই অংশবিশেষগুলোর বিস্তারিত দেখে সে কথা না বাড়িয়ে, তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান। আসুন আমরা সেই বিস্তারিত দেখে আসি।
টাইমস অফ ইন্ডিয়া কোন খবরের ভিত্তিতে, কোন বাস্তবতার ভিত্তিতে সেই খবর দিচ্ছে এবং জোরালোভাবে সেই খবরগুলো প্রচার করছে, সেই প্রশ্ন সামনে এসেই যায়। শুধু টাইমস অফ ইন্ডিয়া না, হিন্দুস্তান টাইমস সহ ভারতের বড় বড় পত্রিকাগুলো, বড় বড় গণমাধ্যমগুলো শেখ হাসিনা বাংলাদেশে বীরের বেশে ফিরছেন সেরকম খবর দিচ্ছে। এএনআই কে দেয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতার বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা ফিরছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরছেন। কি বলতে চাইছে টাইমস অফ ইন্ডিয়া? এছাড়াও বাংলাদেশে নতুন করে ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে আন্দোলন প্রতি আন্দোলন এবং আবারও মবের ডাক দেয়া হলো। টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরছেন। কবে নাগাদ ফিরছেন? মার্চেই ফিরছেন, এরকম গুঞ্জন রটানো হয়েছে, রটিয়ে দেয়া হয়েছে, এরকম গুঞ্জন রটেছে। কিন্তু টাইমস অফ ইন্ডিয়া এএনআই কে আওয়ামী লীগের এক নেতা যে সাক্ষাৎকার দিয়েছেন সেটার বরাত দিয়ে বলার চেষ্টা করেছে শেখ হাসিনা ফিরছেন এবং জুলাই আগস্টের আন্দোলনকে বিতর্কিত এবং সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগ নেতা রাব্বি আলম তিনি এএনআই কে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের ভিত্তিতে টাইমস অফ ইন্ডিয়া বলছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন। জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেটা মূলত বিদেশি ষড়যন্ত্র এবং ডক্টর ইউনূসের চার বছর ধরে করা প্ল্যানের মাধ্যমেই এটা করা হয়েছে। এখানে হাজার হাজার পুলিশ মেরে ফেলা হয়েছে, পুলিশের গুলিতে কোনো ছাত্র মরেনি এরকম কথাও বলা হয়েছে এবং পুলিশের গুলিতে যে মরেনি সেটা আর্মির ব্যবহৃত বিভিন্ন বুলেট বিভিন্ন জনের দেহে থেকে যখন পাওয়া গেছে সেই উদাহরণও দেওয়া হয়েছে যে স্নাইপার সহ বিভিন্ন মডেলের রাইফেল, যে রাইফেল আর্মিরা ছাড়া ব্যবহার করে না, পুলিশ ব্যবহার করে না, এই রাইফেল কোত্থেকে গেল এই প্রশ্ন এসেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি তুরাগ পাড়ে বেশ কয়েক রাউন্ড সেভেন পয়েন্ট সিক্স মডেলের গুলি উদ্ধার করা হয়েছে, যেটা আর্মির রাইফেলে ব্যবহার করা হয় এবং সেটার লেখা আছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় সেটা তৈরি করা, সেই সিলও রয়েছে। আর্মির সমরাস্ত্র কারখানার গোলাবারুদ পাবলিকের হাতে কিভাবে গেল, কিভাবে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেল, সেই প্রশ্ন সেখান থেকেও উঠেছে। এদিকে এএনআই এর বরাত দিয়ে ইন্ডিয়া টুডে বলার চেষ্টা করছে নানা কারণে ইউনূস সরকার ব্যর্থ হয়েছে এবং ইউনূস সরকারের এই ব্যর্থতার জন্য শেখ হাসিনার ফেরাটা আরো সহজ হয়েছে। শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন, রাব্বি আলম তেমনটাই বলার চেষ্টা করেছেন। শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়া টুডে এরকম খবর যখন দিচ্ছে তখন আমরা দেশে দেখছি সাম্প্রতিক সময়ে ধর্ষণ যে হারে বেড়েছে সেই ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে আটটি আটটি বাম রাজনৈতিক দল গণমিছিলের ডাক দিয়েছিল। গতকালকে তারা ঘোষণা করেছিল যে আজকে গণমিছিল হবে, শহীদ মিনারের সমাবেশের পরে গণমিছিল হবে। কিন্তু গতকালকে যখন গণমিছিলের ডাক দেওয়া হয় তখন ফ্রান্স থেকে একটা ওহি আসে, আবারও মব তৈরি করার ওহি। ফ্রান্সের এক ইউটিউবার তিনি মবের ডাক দেন এবং ঘোষণা দেন বাম দল সিপিবির পল্টনের যে কার্যালয় সেই কার্যালয় ঘেরাও মানে আক্রমণ করতে হবে এবং সেই কার্যালয়টা দখল করে ছাত্র জনতার অফিস বানাতে হবে সিপিবির কার্যালয়কে। আজকে সারাদিনই সেটা নিয়ে চরম উত্তেজনা গেছে, পুলিশ ঘিরে রেখেছিল। অবশেষে এই আটটি বাম ছাত্র সংগঠন শহীদ মিনারে সমাবেশ করেছে, কিন্তু তারা গণমিছিলটা স্থগিত করেছে। সেখান থেকেই বলা হয়েছে যে আশা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, সেই আশা আমাদের পূরণ হয়নি। সেখানে আমরা নারী পুরুষ এক কাতারে এসে আন্দোলন করেছি, অথচ আন্দোলনের পর এখন নারীর পোশাকের দিকে তাকানো হচ্ছে, নারীকে ধর্ষণ করা হচ্ছে, নারীর স্বাধীনতা নেই, নারীর মান সম্মান নেই, যে জঙ্গিবাদের উত্থান তৈরি করা হয়েছে, মব কালচার তৈরি করা হয়েছে। এবং এটাও বলা হয়েছে যে শেখ হাসিনার সময়ে যে ভয়াবহ পরিস্থিতির জন্য আমরা আন্দোলন করেছি, এখন তার চাইতে অনেক বেশি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে।
আওয়ামী লীগের ভয়ে ভীত ইউনূস সরকার এবং সরকারি দল, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। এই প্রসঙ্গগুলো নিয়ে বারবার কথা বলতে হবে, কারণ ইউনূস সরকার ভীত, ইউনূস সরকারের যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি ভীত, এবং ভীতি থেকে নানা রকম শঙ্কা প্রকাশ করছে তারা, যার কারণে আমরাও কথা বলবো। এই যে দেখুন, সরকারি দলের অন্যতম একজন নেতা, তাকে এখন বাচ্চা বললে ভুল হবে, বাচ্চা বলা যাবে না, অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ, মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল, গতকাল মধ্যরাতে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই ফেসবুক পোস্টে তিনি বলেছেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সেই পথ দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। মধ্যরাতে ফেসবুক পোস্ট। মধ্যরাতে কেন? ঘুম থেকে কি দুঃস্বপ্নে জেগে উঠে এই ফেসবুক পোস্ট? যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগকে পালিয়েছে? আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে পালিয়েছে? পালায়নি। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশের সামরিক বাহিনীর সামরিক বিমানে করে নিরাপদ আশ্রয়ে রেখে আসা হয়েছে, কারণ বাংলাদেশ হায়নাদের দ্বারা দখল হয়েছে, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা দখল হয়েছে, স্বাধীনতা বিরোধীদের দ্বারা দখল হয়েছে। শেখ হাসিনা তখন যদি বাংলাদেশে থাকতেন তাহলে শেখ হাসিনাও মারা পড়তেন। এজন্য তাকে নিরাপদ আশ্রয়ে রেখে এসছে আমাদের সেনাবাহিনী। এটিকে পালানো নয়, এটিকে পালানো হিসেবে যদি কেউ সংজ্ঞায়িত করেন সেটি ভিন্ন কথা, তার ভিন্ন ব্যাখ্যা। আওয়ামী লীগ কেন আসবে না, কেন থাকবে না? আওয়ামী লীগের জন্ম তো এই দেশে। বাংলাদেশে এমন দুই একটি রাজনৈতিক দল আছে যাদের প্রচন্ড তাণ্ডব চলছে এখন, যাদের জন্ম এখানে নয়, এই দেশটার স্বাধীনতা স্বীকার করে না, এই দেশকে স্বীকার করে না। তারা যদি থাকে, এই দেশের এই মাটিতে জন্ম নেওয়া, এই দেশের মাটি মানুষকে ধারণ করা আওয়ামী লীগ কেন ফিরবে না? এই যে হাসনাত আব্দুল্লাহ এর আগে একবার পোস্ট দিয়েছে দুদিন আগে, আবার গতকালকে দিয়েছে, আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরছে। আওয়ামী লীগ ফেরানোর জন্য সব ধরনের তৎপরতা চলছে।
আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগের নেতাকর্মী দেশে আছে। আর একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ কিন্তু একা নয়। স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির, স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের কণ্ঠস্বর আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভুল করতে পারে, অসংখ্য ভুল থাকতে পারে, সেই ভুল শুধরিয়ে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে। সেটি মানতে হবে। সেই মেনে নেওয়ার শক্তি বর্তমানে ইউনূস সরকারের নেই, কিংবা ইউনূস সরকারের সরকারি দলের নেই। আবার এই যে গতকালকে মধ্যরাতে ঘুম ভেঙে দুঃস্বপ্নে জেগে উঠে এই বুঝে আওয়ামী লীগ ফিরছে, এই বুঝে আওয়ামী লীগ ফিরে ধরে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, এই দুঃস্বপ্নে জেগে উঠে পোস্ট যে আওয়ামী লীগ ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আবার আজকে শনিবার দুপুরবেলা হাসনাত আব্দুল্লাহ একটি পোস্ট দিয়েছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। এত সহজ, একজন হাসনাত আব্দুল্লাহ বলে দিলেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আওয়ামী লীগকে আপনি ফেরতে দিচ্ছেন না, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ বলছেন, আজকের পোস্টে বলছেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। এত সহজ না। বাংলাদেশের যতদিন যাচ্ছে, যত আপনাদের তাণ্ডব চলছে, যত স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড চলছে, যত মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ড চলছে, যত দুঃশাসন চলছে, তত আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠছে। এই মুহূর্তে যদি ভোট দেন, আওয়ামী লীগ ফিফটি পার্সেন্টের বেশি ভোট পেয়ে বিজয়ী হবে। ভয়টা কি এখানে, এখানটায়?
আগামী কয়েকটা দিন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা আমাদেরকে বজায় রাখতেই হবে। আপনারা জানেন, একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি চায়না যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, চায়নার পক্ষ থেকে তার জন্য স্পেশাল বিমান পাঠিয়ে তাকে সেখানে রিসিভ করার ব্যবস্থাপনা চলছে। তাতে শাহবাগীদের, আওয়ামী লীগের এবং পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন এবং চার দিন তিনি বাংলাদেশের জনগণের সাথে একত্রতা পোষণ করে মুসলমানদের ভাব গম্ভীর্যপূর্ণ পবিত্র রমাদানের সাথে ঐক্যবদ্ধ হয়ে তিনি এই কয়েকদিন না খেয়ে থাকছেন। গতকালকে প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে আপনারা জানেন যে সেই চট্টগ্রামের কক্সবাজারে, যেখানে আমাদের বিভিন্ন নিপীড়িত রোহিঙ্গা ভাই বোনেরা রয়েছেন, তাদের সাথে ইফতার করে দেখিয়ে দিয়েছেন, তাক লাগিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতাকে একটি গোষ্ঠী যে কোনো মূল্যে ম্লান করে দিতে চায়, শেষ করে দিতে চায় এবং তার অংশ বিশেষ হিসেবেই বিভিন্নভাবে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে। আমাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টিতে আগামী কয়েকটা দিন পরিচালিত করতে হবে। যে কোনো মূল্যে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাকে রক্ষা করে চলতে হবে। দেশ বিদেশে আমাদের ভাবমূর্তি উন্নতি করতে হবে, মানুষের কাছে আমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ পুলিশ দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এক ভঙ্গুর অবস্থায় ছিল। সেখান থেকে পুলিশের আইজিপি এবং আপনার বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার রিকোয়েস্ট করছেন যে যে কোনো মূল্যে আমাদেরকে আক্রান্ত করবেন না, আমরা দেশের জন্য কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি পুলিশ ডিপার্টমেন্টকে সাজানোর জন্য।
আমার বিশ্বাস পুলিশ ডিপার্টমেন্ট ইতিমধ্যে আগের চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করেছে এবং তারা সঠিক পথে দেশকে পরিচালনার জন্য সরকারের হাতকে শক্তিশালী করতে ভূমিকা পালন করছে বলে আমি এখন পর্যন্ত আশাবাদী। যে কোনো কাজেই আমাদের এখন সরকারের সহযোগিতা করা উচিত, সরকারকে সহযোগিতা করা উচিত। যে কোনো মূল্যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আইন শৃঙ্খলা সবকিছু সরকারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা উচিত। আমাদের ব্যক্তিগত উদ্যোগে, আমাদের মাধ্যমে কোনো কিছুতে কোনো জায়গায় অ্যাকশনে সেটা আপনার দৃষ্টিতে দেখতে ভালো হলেও যাওয়া উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এই দেশটা এভাবে যদি আপনি একজন আরেকজন অন্যজন আরেকজন এভাবে করে রাষ্ট্রের ইনভলভমেন্টে চলে যান, তাহলে রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে চলবে। আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওতে করজোর অনুরোধ করবো যে যে কোনো মূল্যে কোনো উস্কানিতে আপনারা পাড়া দিবেন না, কোনো উস্কানিতে না। উস্কানিটা দেখতে মনে হবে ভালো, উস্কানিটা দেখতে মনে হবে আপনার কাছে অনেক দেশপ্রেমিক বক্তব্য, কিন্তু একটা দেশপ্রেমিক বক্তব্য সাজানো উস্কানিতেও যে রাষ্ট্রের কত বড় ধাক্কা লাগতে পারে, ক্ষতির কারণ হতে পারে, সেটা আপনাকে অনুধাবন করতে হবে। আমি আপনাদেরকে কিঞ্চিত স্মরণ করিয়ে দিতে চাই, চীন সফরকে কেন্দ্র করে কিন্তু পার্শ্ববর্তী দেশ বসে নেই, তারা কিন্তু যে কোনো মূল্যে বাংলাদেশে সংঘাত নৈরাজ্য তৈরি করবে এবং সেটা তারা ইতিহাসগতভাবেই অভ্যাস। এবং এই চীন সফরের সময়টা কিন্তু বাংলাদেশের জন্য শাসকদের বিভিন্ন সময় বিভিন্নভাবে গিয়েছে, খুব একটা ভালোভাবে যায়নি কিন্তু অনেক সময়। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন চীন সফরের ছিলেন সেই সময় কিন্তু চৌষট্টি জেলায় বোমা হামলার কার্যক্রম করেছিল একটি ষড়যন্ত্রবাদীরা এবং তারা কিন্তু সেটাই সফল হয়েছিল। তারা জঙ্গিবাদ প্রমাণ করার জন্য একযোগে সারা বাংলাদেশে এই অপকর্মটি করেছিল। তারপরে আপনি দেখেন শেখ হাসিনা যখন এই কয়েকদিন আগে চীন সফরে গিয়েছেন, চীন সফর থেকে কিন্তু তিনি খালি হাতে ফেরত হওয়ার পরই তার কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশ থেকে তাকে চলে যেতে হয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চীন সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বাংলাদেশকে বিনির্মাণের জন্য সেখানে সাহায্য সহযোগিতা, দেশের সাথে দেশের একটি ঐক্যবদ্ধ বিভিন্ন চুক্তি হবে, যেই চুক্তিগুলোতে পার্শ্ববর্তী দেশ কোনোভাবে সন্তুষ্ট থাকতে পারছে না এবং করবে না, থাকবে না। যে কারণে তারা যে কোনো মূল্যে এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশের সংঘাত লাগাবে। এখন সংঘাতের সংজ্ঞা হবে বিভিন্ন নামে বেনামে, গণজাগরণ মঞ্চের নামে হতে পারে, শাহবাগে ধর্ষণ হত্যা নির্যাতনের নিপীড়নের প্রতিবাদে হতে পারে, কারো দাবি দাওয়া নিয়ে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও হতে পারে, বিভিন্ন নামে এই কাজ করতে পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই যাই ঘটুক সবকিছু আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হতে হবে। আমরা তাদেরকে প্রয়োজনে ব্যাকআপ দিয়ে সহযোগিতা করব, সাহস যোগাবো, কিন্তু কোনো অবস্থাতেই আমরা কারো প্রতিপক্ষ সেজে রাস্তায় নেমে কোনো হুর হাঙ্গামা করার সুযোগ নেই। যে কোনো আন্দোলন, যে কোনো ঘটনা ঘটলেই সেই ঘটনার উপর ভিত্তি করে কিন্তু রাষ্ট্রে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চাবে এবং সেজন্যই বসে আছে। ওরা চায় যে আপনি এক পা নামিয়ে দিন, ওরা পাঁচ পা আপনার উপরে পাড়া দিয়ে তারপরে আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হবে। অতএব বাংলাদেশের এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের হাতে একটাই কাজ, সেটা হচ্ছে ধৈর্য এবং কোনো উস্কানিতে পাড়া না দেয়া। আপনাদেরকে শিক্ষার জন্য বলছি, উস্কানি দিয়ে যে অনেক কিছু হয় না, উস্কানি দিলে রাজনৈতিক দলগুলোর ব্যাকআপ ছাড়া যে বাংলাদেশে কোনো উস্কানি সফল হয় না, তার প্রমাণ কিন্তু আজকেও আপনারা দেখেছেন। অনেকেই আহ্বান করেছিলেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের না আজকের ব্যানারে যে অনুষ্ঠান হবে তার সামনে প্রতিরোধ করতে জনগণকে অবস্থান গ্রহণ করার জন্য, কিন্তু আমরা দেখলাম মিডিয়া সহ বিভিন্ন জায়গায় জনগণ সেই অবস্থান করেনি, জনগণ সেখানে আসেনি। কারণ হচ্ছে জনগণ বিশ্বাস করে যে যে কেউ যে কোনো জায়গায় ডাকলেই আমি সেখানে যাব, এটা সুন্দর নয়, কারণ এটা বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। আমি এই কথাগুলো এই জন্য বলছি, ফর এক্সাম্পল আপনি বিএনপি করেন, আপনি আপনার দলের নেতা কি বক্তব্য দেয় সেই নির্দেশনাকে আপনার মান্য করতে হবে। আপনি জামাত ইসলাম করেন, জামাতের আমির সাহেব কি বলছে চরমোনাইয়ের আমির সাহেব আপনাকে কি বলছে কিংবা অন্য দলের নেতারা আপনাদেরকে কি বলছে, ওই নির্দেশনার অপেক্ষায় থাকতে হবে। এদেশে আন্দোলন তখনই সফল হয় যখন রাজনৈতিক দলগুলোরও ব্যাকআপ থাকে, জনগণও ঐক্যবদ্ধ হয়, তখন আবার কেউ উস্কানি দিলে সেটা সফল হয়। কিন্তু একজন ব্যক্তি যদি আপনাকে উস্কানি দেয়, আর উস্কানি দেওয়ার পরে যদি এই দেশের রাজনৈতিক সংগঠন এবং অন্যান্য মানুষ যদি সেটাতে ইন্টারেস্ট ফিল না করে, তাহলে সেটা সফল হয় না। তারপরও কিছু বিপদগামী মানুষ অনেক সময় না বুঝে নেমে পড়ে, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের এই দেশকে সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যেতে হলে এর বিকল্প কোনো পথ নেই। আমরা প্রত্যেকের অবদানকে স্বীকার করি, কিন্তু সবাই যে সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে সেটা আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস বাংলাদেশের এই মুহূর্তে একটাই কাজ, পিসফুল পরিবেশ যদি আমরা বিরাজ করাতে পারি তাহলেই বাংলাদেশের রাজনীতিতে আমরা সফলতার দ্বার প্রান্তে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাইল ফলক স্থাপন করেছেন, তিনি যেভাবে বিশ্ব দরবারে আজকে সম্মানিত হচ্ছেন, এখান থেকে স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে তিনি কতটা গুরুত্বপূর্ণ এবং তিনি আমাদের জন্য কতটা আশীর্বাদ স্বরূপ, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নিয়ামত। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে যত ভুল ত্রুটি থাকুক না কেন সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা যেমন সহযোগিতা করব, আর সহযোগিতা করার প্রথম কারিগর হচ্ছে আমরা কোনো অন্যায় কোনো আচরণ করব না, অনাহুত কোনো ধরনের আন্দোলন সংগ্রামের নামে কোনো জায়গায় নৈরাজ্য সৃষ্টি করব না, আমরা শান্তপূর্ণ বাংলাদেশ রাখবো, সেটাই হবে সবচেয়ে বড় সহযোগিতা। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে আমাদের বিশ্ব দরবারের বিভিন্ন মানুষ আসছেন, তাদেরকে দেখে একদল মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারা ভাবে নাই যে বাংলাদেশে এইরকম শান্তিতে বিরাজ করবে এবং বড় বড় বিশ্ববিখ্যাত ব্যক্তিরা এসে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিবে, এটা তারা ভাবতে পারে নাই। তারা ভেবেছে যে কোনো মূল্যে এই ইউনূসকে পতন ঘটাতে হবে, সে কারণে ডোনাল্ড ট্রাম্পের নাম নিয়ে পতন করাতে চেয়েছে, ব্যর্থ হয়েছে, কোনো কিছু গরম পানি আর হয় না। এখন বিভিন্ন চোরাগোপ্তা হামলা এবং বিভিন্ন ধরনের অন্যায়ভাবে বিভিন্ন নামে বেনামে তারা এখন সংঘাত ছড়িয়ে দিতে চাইবে, সেখানেও আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। হ্যাঁ, তবে যদি এমন পরিস্থিতি হয় যে কোনো ধরনের বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে নৈরাজ্য সৃষ্টি তারা চরম মাত্রায় করে এবং সেটা সরকার সেই নৈরাজ্য দমন করতে ব্যর্থ হয়, তখন জনগণও সরকারের সাথে নেমে পুলিশের পাশে দাঁড়িয়ে সার্বিক সহযোগিতা করে এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, সেটা আমাদের প্রত্যাশা।
খবরটাই টেনশনে। ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই, তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফিরিয়ে নিয়ে আসবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখি, মানে ট্রাম্পের পোস্টটা যেরকম আমরা দেখছি, আগে এখানে খেলা আছে, দৌড় দিয়ে না, যে Sheikh Hasina is coming back as Bangladesh P M soon, post করা হয়েছে আপনার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ বারোটা চোদ্দ পিএম, এক লক্ষ তেতাল্লিশ হাজার মানুষ দেখেছেন। এটা হচ্ছে এক্স মানে টুইটারে। ডোনাল্ড জে ট্রাম্প, একটা আমেরিকার পতাকা, তারপর আপ লেখা, ব্লু ভেরিফাইড করে একটা আইডি থেকে। সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে গেছে স্বাভাবিকভাবে। আবার আমাদের গণমাধ্যমে লিখছেন, শেখ হাসিনার দেশে ফিরে আসা নিয়ে ট্রাম্পের পোস্ট যা জানা গেল। আমরাও এই ক্যাপশনে দিছি, আপনিও আগ্রহী, কেউ টেনশনে দেখতেছেন, কেউ খুশিতে দেখতেছেন। আসলে বিষয়টা কি দেখেন, মানে বাংলাদেশের মানুষ আমরা বড় ব্লুটুথ।
ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে শেখ হাসিনার ইস্যুতে কোন রকম ভূমিকা যাবেন না, এটা মাথায় রাখেন। তাহলে যে পোস্ট দিচ্ছেন যে ভাই গুজব গুজব, ফেক আইডির খেলা, মানে কেউ না কেউ ইউএস থেকে আপনার ডোনাল্ড ট্রাম্পের নামে অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, এখন আমিও তো একটা যে কোনো আইডি দিয়ে নাম লিখতে পারি। আবার ব্লু ভেরিফাইড আগে ছিল একরকম, আর এখন আপনার এই যে ফেসবুক ওয়ালারা টাকার জন্য মাসে দশ পনেরো ডলার আপনি দিলে আপনার নর্মাল আইডিও সব ঠিকঠাক থাকলে আপনি ব্লু ভেরিফাইড করতে পারবেন। কারণ অনেকের আইডির পাশে আমরা দেখি একটা নীল চিহ্ন, টিক চিহ্ন। তো এইটা আগে ছিল অথেন্টিক, খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাইতো, এটা পাইতে কষ্ট হইতো, কিন্তু এখন আপনার টাকা দিবেন, আপনি ব্লু ভেরিফাইড। এই সুযোগটাকেই বেসিক্যালি কেউ না কেউ কাজে লাগাইছে। আর পেজটার নাম হচ্ছে ডোনাল্ড।
অসংখ্য ধন্যবাদ সৌন্দর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।